পিছনের ব্যাগডালা থেকে শুরু করে আপনি ইচ এন্ড এভরিথিং পাওয়ার পাবেন।
মাসুম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি লাক্সারিয়াস গাড়ি,
আজকে লাক্সারিয়াস গাড়ি থাকবে হচ্ছে টয়োটার মোস্ট লাক্সারিয়াস বা হচ্ছে টপ অফ the line, আপনি যেটাই বলেন, কমফোর্টের দিকে আমি বলতেছি, বাট এর চেয়ে অনেক লাক্সারিয়াস গাড়ি আছে, but comfort, relax, luxurious interior, হ্যাঁ বা ফিচার্স এর চেয়ে বেশি টয়োটা কখনো কোনো গাড়িতে দেয়নি আর দিবেও না আমার কাছে মনে হয়। এটা হচ্ছে টয়োটা আলফার্ড, মডেল হচ্ছে দু হাজার সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার তেইশ, first party smart card. But যারা সতেরোর গাড়িতে দু হাজার বিশ বা একুশের ফিল চাচ্ছেন, বেসিক্যালি তাদের জন্য আমাদের আজকের এই গাড়িটা, কেননা গাড়িটা হচ্ছে বিশের ফেস লিফট করা। সামনে যে গরিলা গ্রিলটা দেখবেন, হ্যাঁ এটা হচ্ছে বেসিক্যালি বিশ একুশ এই বা বাইশ থেকে এই শেপটা আসে। তো এইটাতে হচ্ছে সতেরোর গাড়িতে আমরা সেই ফেস লিফটটা করছি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা পার্টস পাতি original Japan with Modellista body কিটও available আছে। তো যারা হচ্ছে সতেরো থেকে বিশ বা একুশের ফিল নিতে চাচ্ছেন তাদের জন্য মানে অনেক বড় একটা সুযোগ অটোমাস্টার তৈরি করে দিয়েছে। এর জন্য কিন্তু অবভিয়াসলি আপনাদের কাছে একটা thanks আমরা ডিজার্ভ করি বাবু ভাই, তাই নাকি?
আমিও thanks দিলাম ভাই।
হুম, শুক্রিয়া ভাইয়া। এটার মডেল হচ্ছে দু হাজার সতেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার তেইশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটাতে আপনি ফ্রন্ট টু সিট পাওয়ার পাবেন, জেবিএল সাউন্ড সিস্টেম পাবেন, পাবেন প্যানোরামিক সানরুফ, মুনরুফ, সাথে পাবেন হচ্ছে এনভিএন লাইট।
এবং সেরা আকর্ষণ হচ্ছে মাঝখানে দুইটা সিট, লাইটগুলো সব জ্বালাই দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগে। হ্যাঁ, ওই পাশের দরজাটাও খুলে দেয়, তাহলে দেখতে আরো সুন্দর লাগবে।
আচ্ছা আচ্ছা, এবার বসেন,
হ্যাঁ বসবো বাবু ভাই, আমি তো আসলে চিকুন মানুষ, মানে তেমন হেলদি না, এই জন্য হচ্ছে এইসব সিটে বসার মতো সাহস আমি করি না। যাই হোক, এই যে সিটটা উঠতেছে, হ্যাঁ এটাতে অল অপশন আপনি অটো পাবেন, কোথাও কোনো রকমের কোনো কমতি পাবেন না, অল অপশন অটো পাবেন।
একদম প্রিমিয়াম।
প্রিমিয়াম, লাক্সারিয়াস বা যা কিছুই বলেন বাবু ভাই, এর চেয়ে রিল্যাক্স আর কোনো মানে ইউনিট আমি আজ পর্যন্ত আমার চোখে দেখি নাই। যাই হোক, আপনি এটাতে এমনভাবে আমার কাছে মনে হয় ম্যানুফ্যাকচার করা যে আপনি হচ্ছে টানা যদি এক হাজার কিলোমিটার বা তারও বেশি রান করেন, আপনি কখনো ক্লান্তি বোধ করবেন না। আমরা লাস্ট একটা আলফার্ড বিক্রি করছিলাম, একজন ভদ্রলোক যিনি হচ্ছে মালয়েশিয়ান, ওনার বিজনেস, সো উনি আইসা আমাকে বলছিল যে ভাই আমাদের মালয়েশিয়াতে, মানে দুইটা ভদ্রলোকের কাছ থেকে একই কথা শুনছি যে ভাই আমাদের মালয়েশিয়াতে যার কাছে গাড়ি আছে তার কাছে আলফার্ড থাকাটা একটা ফরজ, এই লেভেলের হয়ে গেছে। বললাম ভাই কেন? বলে ভাই যার কালেকশনে একটা গাড়ি আছে বা দুইটা গাড়ি আছে, দুইটা গাড়ির মধ্যে আপনি একটা আলফার্ড খুঁজে পাবেন। আমি বললাম ভাই কেন? কয় ওরা অনেক আরামপ্রিয় মানুষ,
আচ্ছা, তাছাড়া ওখানে দামটা তো একটু কম।
দামটাও কম, প্লাস গাড়িতে মানে উনি আমাকে বলে যে ভাই গাড়িতে যে চড়ি আমার কাছে মনে হইতেছে না যে গাড়িতে চড়ি, এক জায়গায় স্টিল বসে আছি, খুব কমফোর্ট, খুব আরাম।
জি
ওই চড়া থেকে বা ওই বসার বা ওই আরাম থেকে উনি তারপরে এসে আমাদের কাছ থেকে একটা আলফার্ড নিয়েছে। সো যারা হচ্ছে অনেক বেশি লাক্সারিয়াস ফিল চাচ্ছেন বা অল্প প্রাইজে ভালো কন্ডিশনে, অবশ্যই আপনাকে অটোমাস্টার welcome.
আচ্ছা,
সারা বাংলাদেশে একমাত্র অটোমাস্টারে দিবে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভালো গাড়ির নিশ্চয়তা ইনশাআল্লাহ।
জি
আর আমাদের গাড়ি নেওয়ার আগে আপনি সারা বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবেন, এই ফেসিলিটিস আপনার জন্য থাকবে ইনশাআল্লাহ। চলে যাচ্ছি ভাই, গাড়ির একটু সামনে আগায় দিতে হবে, নাহলে ব্যাকডালাটা খুলবে না। হ্যাঁ,
জি জি
পিছনের ব্যাকডালা থেকে শুরু করে আপনি ইচ এন্ড এভরিথিং পাওয়ার পাবেন, কোনো কিছুতে পাওয়ারের কোনো কমতি থাকবেন না। পাবেন হচ্ছে জেবিএল সাউন্ড সিস্টেম, আর এটার সাথে ফাইভ ডি মেট দেওয়া আছে বাবু ভাই।
জি
হ্যাঁ, এই পাপোশগুলো হচ্ছে গাড়ির সাথে এই পাপোশ আমরা নামায় রাখছি, ফাইভ ডি মেট ইনস্টল করা আছে।
জি জি
আপনি জাস্ট বাই এন্ড ড্রাইভ, শুধু নিবেন আর গাড়ি চালাবেন, আপনাকে এক টাকার কোনো কাজ করতে হবে না। এটা কিন্তু হাইটটা একটু কম, চাইলে আপনি আরেকটু উঁচু করতে পারবেন, এর মধ্যে এই সিস্টেম অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সো টয়োটা আলফার্ড যারা চাচ্ছেন, গানের ভাষায় একটা কথা বলি, লালন ফকিরের কথা বলেছিলেন এভাবে যে সময় গেলে সাধন হবে না, গানের ভাষায় বলেছিলেন। সো এই সময়ের বা এই সুযোগের সর্বোচ্চ সদ্ব্যবহারটুকুন করবেন যদি আপনি একটা আলফার্ড লাভার হন। অবশ্যই অটোমাস্টারে আসবেন, গাড়ি আপনি নেওয়ার আগে সারা বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টারে চেক করে নেবেন, এই সুযোগ অটোমাস্টার আপনাকে দিচ্ছে। তাতে হবে কি, যেটা হবে সেটা হচ্ছে যে আপনার mind satisfaction hundred percent fulfil থাকবে ইনশাল্লাহ। গাড়ি নিয়ে আর কোনো ভয় নাই, যেহেতু নাভানা, মাল্টি ব্র্যান্ড, ভেহিকেল সলিউশন, এত বড় বড় সার্ভিসগুলো হচ্ছে আমাদের জন্য প্রস্তুত, আমাদের গাড়ির প্রত্যেকটা পার্ট টু পার্ট তারা চেক করার জন্য। সো এই সময়ের সর্বোচ্চ সুবিধাটুকু আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। আর অটোমাস্টারে আসলে এই আলফার্ড সতেরো মডেল, রেজিস্ট্রেশন তেইশ, আলফার্ডটা পেয়ে যাবেন আপনি হচ্ছে only seventy eight lakhs, I means আটাত্তর লাখ টাকা হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসে। প্রাইসে কোনো রকমের কোনো নেগোসিয়েশন হবে না, জাস্ট আপনি এইটুকু মাইন্ডসেট আপনি আসবেন যে অটোমাস্টারে যাচ্ছি, একটি ভালো ফ্রেশ গাড়ি পারচেস করবো ইনশাআল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে Baridhara J block, road number আঠারো, South Point School and College মাঠ, অটোমাস্টার লিমিটেড।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।